দেখুন ব্যাপার যে যে সরকারি উদাসীনতা সব থেকে বড় কারণ কাঁদি যে হিজল এলাকা এই হিজল এলাকায় বন্যা ছিল একটা বার্ষিক ঘটনা প্রতি বছর বন্যা হবে হিজলের লোকের হিজলের মানুষ সেটা কিন্তু কাদি মাস্টার প্ল্যান হওয়ার পর হিজলের লোক বন্যাকে ভুলে গেছিল বন্যা কি তার নতুন করে তাকে স্মরণ করতে হচ্ছিল আবার বন্যার পরিস্থিতি তৈরি হওয়াতে আবার হিজল এলাকার মানুষকে পুরনো হিজলের কথা মনে করে দিচ্ছে যে না বন্যার হাত থেকে এখনো রক্ষা পাওয়া যায়নি অথচ এগুলো কিন্তু খুব সহজ সরল কাজ সময় মতন যদি বাঁধগুলোকে রিপেয়ার করা হতো তাহলে এই বিপদ হতো না কিছুই না সময় মতন বাঁধগুলোকে রক্ষণাবেক্ষণ করা এখানে কোটি কোটি টাকা খরচও নয় সামান্য টাকা কিন্তু কি করা যাবে সরকার এরকমই এই সরকার এরকমই উদাসীন এখন মানুষ যখন বিপদে পড়েছে ত্রাণ দেওয়া নিয়ে সেখানটা রাজনীতি করছে যে যদি কোথাও কংগ্রেস ভোট পাই সেখানে ত্রাণ হবে না ত্রিপল হবে না ইলেকট্রিসিটি হবে না আর কংগ্রেস যদি ভোট না পায় সেখানে ত্রাণ হবে এই অদ্ভুত ব্যাপার আমি এখানে শুনলাম আজকে দুদিনের মধ্যে যদি তার সমাধান না করতে পারি বিডি অফিস বা এসডি অফিসে গিয়ে আমি নিজে ধন্যায় বসবো এই এলাকার মানুষকে ত্রাণের যে ব্যবস্থা ত্রাণের সাহায্য যাতে সবাইকে দেওয়া হয় এখানে যেন রাজনীতি করা না হয় সেই দাবি নিয়ে এসডিও দপ্তরে সামনে অবস্থানে বসবো যা হচ্ছে টোটকা কিছু হয় টোটকা কিছু হয় একদিন হয়তো খিচুড়ি খাইয়ে দিলে হয়ে গেলো তাতে যা ধানদা হলে চলে গেলো ওই খিচুড়ি খাতে চাঁদা উঠবে সেই চাঁদার একটা ভাগ মারা হবে পকেটে ঢোকানো হবে সেই চাঁদার ভাগ থেকে একটা খিচুড়ি হবে দিয়ে আবার নতুন করে খিচুড়ি রান্না করতে গেলে আবার চাঁদা উঠবে তবে তো একই একইভাবে চলছে ত্রিপল চুরি রেশন চুড়ি এই চা এলাকায় মানুষকে বাঁচানোর জন্য তার ত্রাণ সামগ্রী চুরি যেমন চুড়ি তেমনই চলছে চুরি সাথে এখানে কোনো কাজ নাই অথচ সাধারণ মানুষগুলো দুরবস্থা দেখুন বাচ্চা বাচ্চারা তারা জল পার হয়ে তাদেরকে হচ্ছে শুধু এখন না এরপরে জলটা পচবে পচে আরও বড় বিপদ হবে কোন রকমে সরকারের ভাবনা চিন্তা নেই এখানে বিদ্যুৎ সব গ্রামে দেওয়া নেই যারা প্রশাসন থেকে তৎপর হওয়ার জন্য অনুরোধ করেছি জানি না কবে দেবে কিন্তু আমরা তো বসে থাকবো না মানুষের বিপদে আমরা বসে থাকতে পারি না তাই বসে থাকবো না